আমার প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধু, আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ বিশেষ করে যারা এই সেক্টরে আসবে বলে ভাবছে, বিশেষ করে নতুন খামারিরা, তাদের জন্য এটা আমার সতর্কবার্তা। আগে যা হয়েছে হয়েছে, যারা যে ছাগল না জেনে বুঝে যারা তুলেছে, কারণ এত পরিমাণে প্রচুর পরিমাণে ফোন আসে যে দিদি কি ছাগলটা নিয়ে করলে প্রফিট হবে, কোন ছাগল নিয়ে আমরা করলে লাভবান হবে, আদবেই ছাগল পালনে কোনো প্রফিট আছে কি না, এই সেক্টরে এসে কি লক্ষ লক্ষ টাকার ক্ষতি হবে কি না। সেই জন্য বিশেষ করে এর উপরই ভিডিওটা, কারণ আমি সত্যের সঙ্গে লড়াই করি, সত্য নিয়ে উল্লেখ করি, সত্যের কথা বলে থাকি আর সত্য নিয়ে আমি চলি। বিশেষ করে নতুন খামারিদের উদ্দেশ্যেই বলছি, আপনি কাকে দেখে ছাগল পালন শুরু করবেন? আমাকে দেখে না আরও অন্যান্য সোশ্যাল মাধ্যমের মাধ্যমে যারা ছাগল পালন করছে তার দেখে ছাগল পালন আরম্ভ করবেন? কারণ যে আজকের বারবারই বলে সে কালকের black Bengal করছে। আপনি কাকে দিয়ে ছাগল পালন করবেন? কারণ যে বারবারই করছে, আপনারা জানেন না সে বারবারই টোটালি ট্রেডিং হচ্ছে। কারণ বারবারই ছাগল ব্রিডিং করিয়ে প্রফিট 100% আমাদের পশ্চিমবঙ্গে হবে না। বারবারই ছাগল একমাত্র প্রফিট করতে গেলে আপনাকে ট্রেডিংয়ে আসতে হবে, কারণ একটা ভালো মার্কেট আছে আমাদের পশ্চিমবঙ্গে। বারবারই ছাগলের ট্রেডিং করলে আপনি ভীষণভাবে প্রফিট করতে পারবেন, কারণ উত্তরপ্রদেশের ব্রিড এটা। আর বারবারই ছাগলের জেনেটিক্স হচ্ছে আমরা হরিণের ব্রিড দিয়ে তৈরি হয়েছে বারবারই। সেই বারবারই উত্তরপ্রদেশে কী হয়, চড়িয়ে ছাগল টোটালি চড়িয়ে পালন হয়, কোনো মতেই স্টল ফিটিংয়ে হয় না। আর সেই বারবারই আমাদের পশ্চিমবঙ্গের কিছু স্বার্থান্বেষী কিছু দালাল সম্প্রদায় আছে, কিছু ট্রেডার সম্প্রদায়, যারা ভালো মানুষের মুখোশ পরে যেভাবে তছনছ করছে, লক্ষ লক্ষ টাকা মানুষকে ক্ষতি করে দিচ্ছে। কারণ এই সেক্টরটা এসে যে যে বলছে এটা ব্রিডিং ফার্ম, বিশ্বস্ত প্রতিষ্ঠান, ছাগল ফার্ম, সে কিন্তু আদবেই ব্রিডিং ফার্ম করছে না। বারবারই ছাগলের কোনো মতেই ব্রিডিং ফার্ম করছে না। কারণ যদি বারবারই ছাগলের ব্রিডিং ফার্ম হতো, মিনিমাম 30টা থেকে 40টা মাদার গোট যেখানে দেখানো হচ্ছে, সেখানে বাচ্চা থাকবে মিনিমাম 60-70টা, আরও বেশি, ছোট বড় মাঝারি সব রকমের বাচ্চা থাকবে। সেখানে কোনো রকম বাচ্চা দেখানো হচ্ছে না। এত বড় একটা পশ্চিমবঙ্গের মধ্যে বারবারই মার্কেট তৈরি করে কিন্তু কারা করছে বারবারই? আমাদের মতো ক্ষুদ্র যারা ছোট খামারি সম্প্রদায়, তারা এই বারবারিটা পালন করছে। কারণ এই বারবারিটা পালন করে কি করছে, টোটালি তাদের হাতে তুলে দিচ্ছে বারবারিটা। কারণ এটা মার্কেট তৈরি করেছে বারবারই, এই প্রফিট ওই প্রফিট, কিন্তু আদবেই নয়, বারবারই কোনো মতেই প্রফিট নয়। কারণ ওটা পুরো দেশি ব্রিড যেমন, ঠিক বারবারই ঠিক তেমন, 19-20, একদম 19-20। মানে কোনো রকম যে বিশাল হাই কোয়ালিটি ছাগল হয়ে যায় এক বছরে একটা ফিমেল ছাগল 30-40 কেজি ওয়েট হয়ে যায়, এরকম কোনো নয়, পুরো ব্ল্যাক বেঙ্গলের মতো একই কোয়ালিটি। সেই জন্য যদি চড়িয়ে পালন করতে পারেন তাহলে বারবারই করবেন, নাহলে বারবারই আপনাকে ফার্ম খুঁজতে হবে, কোন ফার্ম বারবারই করছে সেই ফার্মে দেওয়ার জন্য, তাহলে আপনি বারবারই করে প্রফিট করতে পারবেন, নাহলে আপনি বারবারই করে কখনো মতেই প্রফিট করতে পারবেন না। কারণ আপনি কাকে দেখেই বারবারিতে নামবেন? কারণ বারবারই যে যে নেমেছে সে সে প্রচুর খামারি আমার হাতে আছে, তারা বলছে দিদি টোটালি কোনো রকম এখানে প্রফিট করতে পারছি না, কারণ বারবারই এসে কখনো প্রফিট করতে পারছি না। কারণ একটা বিনিমা এই আমার ফার্মে দেখুন একটা লট চলে যাচ্ছে, আবার একটা লট আসছে বাচ্চার। এখানে মাদার গোট কটা আছে? এখানে মাদার গোট 20টা আছে। 20টা মাদার গোটে যদি এত বাচ্চা প্রোডাকশান হয়, সেখানে বারবারি ছাগলের বাচ্চা তো প্রচুর বাচ্চা দেখাবে। যে ইউটিউবার আসুক সেই ইউটিউবার বাচ্চা দেখাবে, ছোট বড়, শুধু এক সাইজের বাচ্চা নয়, ছোট বড় মাঝারি 2-3 রকম সাইজের বাচ্চা থাকবে, সেখানে কোনো রকম বাচ্চা দেখানো হচ্ছে না। বন্ধুরা, এই জন্য আমি সতর্ক করতে চাইছি যে সকল বন্ধুরা যারা মানে অন্ধকারে আছে, মানে যাকে দেখে আপনি ছাগল পালনে নামছেন, আদবেই সে আজকে বলে বারবারই, কালকে সে ব্ল্যাক বেঙ্গল করছে। বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গলে আমাদের ব্ল্যাক বেঙ্গল হচ্ছে আমাদের মাংসের জন্য পৃথিবী বিখ্যাত ব্ল্যাক বেঙ্গল, আমাদের পশ্চিমবঙ্গের ব্রিড। কিন্তু আপনারা জানেন না, একটা ব্ল্যাক বেঙ্গল আমি দীর্ঘদিন করেছি, আমি শুধু ব্ল্যাক বেঙ্গলের সাথে এখনও ব্ল্যাক বেঙ্গল আমার আছে, ব্ল্যাক বেঙ্গল আছে, আমি তাতে বড় পাঁঠা দিয়ে ব্রিডিং করে আপগ্রেড করে আমি বড় ছাগল তৈরি করছি। কারণ বাস্তবে ব্ল্যাক বেঙ্গল বছরে এক বছরে মানে সেইভাবে মূল্য পাওয়া যায় না, সেই অনুপাতে আপনি এক বছর ধরে একটা ব্ল্যাক বেঙ্গলকে যা খাওয়াবেন সেই অনুপাতে আপনার মানে ইনকাম হবে না। সেই জন্য বারবার পিওর ব্ল্যাক বেঙ্গলে আপনি কোনো মতেই কমার্শিয়াল হিসাবে আমাদের পশ্চিমবঙ্গে কখনোই আপনি প্রফিট করতে পারবেন না। যদি টোটালি আপনি ঘাস থাকে আর আপনার যদি সোশ্যাল মাধ্যম ভালো থাকে, আপনি যদি 2 টাকার মাল 4 টাকায় বেচতে পারেন তাহলে আপনি প্রফিট করতে পারবেন। তাহলে এই সেক্টরে একটু ভেবে চিন্তে আসবেন যারাই আসবেন, বিশেষ করে নতুন খামারিদের উদ্দেশ্যেই আমি বলছি। কারণ যে কোনো ব্রিড আপনার এরিয়া দেখবেন, এলাকা দেখবেন, কোন ব্রিড আপনার বেশি চলছে সেই ব্রিড, সে বড় হোক ছোট হোক, যে জাতেরই ব্রিড হোক, কোন ব্রিডটা আপনার এলাকায় চলছে সেই ব্রিডটা নিয়ে আপনি গুরুত্ব দেবেন। আর যে ব্রিডের প্রোডাকশান বেশি সেই ব্রিডে আপনি ইনকাম করতে পারবেন। যে ব্রিড মিনিমাম ওজনে আসবে, যা খাবে সেই ওজনে আসবে, বা সেই অনুপাতে এক বছরে যে আমি যত টাকা খরচা করছি সেই খরচা অনুপাতে আমার মাংস দিচ্ছে কি না, বা সেই অনুপাতে আমার প্রফিট হচ্ছে কি না, সেই হিসাবটা আপনাদের করতেই হবে। আর আপনি এই সোশ্যাল মাধ্যম দেখে এই ব্রিড ওই ব্রিড, আমি যে ব্রিড বলছি আমার কথা শুনে সেই ব্রিডে আপনারা নামবেন না, এটা আমি আপনাদের জন্য সতর্কবার্তা। কারণ এটা আপনাদের জানা দরকার আছে, কারণ এতটা পরিমাণে মানুষ লক্ষ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছে, সেক্টরটাকে তবারবা করে দিচ্ছে। সেই জন্য এইটার জন্য সতর্কবার্তা যে আগে পশ্চিমবাংলায় দেখুন কোন মাংসটা আমরা খাচ্ছি বেশি, প্রত্যেকেই এলাকায় আগে দেখুন যে আমরা নিজেরা কোন।